প্রিয় ভাই ও বোনেরা, আপনার কি আজ মন খারাপ? নো চিন্তা, আজকে হাসতে হাসতে মন ভালো করুন। ওবায়দুল কাকার জগৎ সেরা ইন্টারভিউ শুনুন আর হাসতে হাসতে মন ভালো করুন। আসুন কথা না বাড়িয়ে শুনি ওবায়দুল কাকার সেরা ইন্টারভিউ।
ভাই, হাসিনা কেমন মানুষ?
নষ্ট হয়ে গেছে।
আওয়ামী লীগের এত দায়িত্ব নিয়েছেন কিসের জন্য?
শেখ হাসিনাকে হত্যা করার জন্য।
তাহলে তো আপনার ক্ষমতা থাকবে না।
আর রাজনীতি করব না।
কাদের ভাই, জয় তো আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন, আপনার মতামত কি?
তার নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোন দিনও পছন্দ করবে না, ঘৃণা করবে।
কাদের ভাই, এ কথা শোনার পর হাসিনা তো আপনাকে ঢাকায় থাকতে দিবে না।
ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি?
কাদের ভাই, আওয়ামী লীগ কেমন দল?
এরা খুনি।
আপনার কাছে শহীদ জিয়া কেমন ছিলেন?
সে মহানায়ক, মহাবীর।
আপনার দৃষ্টিতে মৌলানা নিজামী কেমন মানুষ ছিলেন?
এত সৎ মানুষ রাজনীতি।
সে মহানায়ক মহাবীর।